Police, Mamata police, police welfare এবং কলকাতা পুলিশ রিলেটেড আমি দুটো বিষয়ের উপরে আপনাদের সঙ্গে মিলিত হয়েছি। অভয়ার বাবা মার ডাকে 9 আগস্ট নবান্ন অভিযান হয়েছিল, কমপ্লিটলি অরাজনৈতিক একটি কর্মসূচি। পার্ক স্ট্রিটে যা ঘটেছে আপনারা দেখেছেন। ওই দিন অভয়ার মায়ের উপরে, বাবার উপরে অত্যাচার হয়েছে। মায়ের উপরে অত্যাচারটা শারীরিক এবং যথেষ্ট গুরুতর, যা ইতিমধ্যে চর্চিত। হঠাৎ করে তার দুদিন পরে কলকাতা পুলিশের বা মমতা পুলিশের বা বেঙ্গল পুলিশের কর্মরত অফিসারদের বাড়ির গৃহিণীদের নিয়ে, সহধর্মিণীদের দিয়ে একটি প্রোগ্রাম অর্গানাইজ করা হয়, কিন্তু বাইরে দেখানো হয় যে স্বতঃস্ফূর্তভাবে পুলিশের স্ত্রীরা পুলিশের উপরে ভীষণভাবে খারাপ খারাপ কথা বলা হচ্ছে, প্রধান বিরোধী দল করছে এবং মূলত আমার উপরে টার্গেট। বিরোধী দলনেতার মিছিল থেকে পুলিশকে লক্ষ্য করে জুতো দেখানো হচ্ছে, বিরোধী দলনেতা নিজে পুলিশকে খুব অশালীন কথাবার্তা বলছেন। যদিও আমি পুলিশকে বলিনি, কলকাতার নগরপাল, যিনি একটা কুখ্যাত আইপিএস, অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় এসপি থাকার সময় যৌথ বাহিনীকে ব্যবহার করে সুশান্ত ঘোষ, দীপক সরকারদেরকে সাথে নিয়ে গোটা জঙ্গলমহল এলাকায় কি অত্যাচার করেছেন, উনি ওই সময়কালে সিপিএম এর ব্লু আইড বয় ছিলেন এবং এসপি ছিলেন মনোজ বার্মা। তো এই কুখ্যাত লোকটি সেদিনকে অভয়ার মায়ের উপরে যে অত্যাচার করিয়েছেন, আমি আজকে পর্দা ফাঁস করব। এই যে তথাকথিত শান্তনু সিনহা আর বিজিতেশ্বর রাউত যাদের পাঠিয়েছিলেন, শুধু পর্দা ফাঁস করব না, আপনাদের বিরোধী দলনেতা প্রমাণ রেখেই বলে, এই সংগঠনটা, এই যে মমতা ব্যানার্জির বাড়িতে যিনি বাজার করেন শান্তনু সিনহা বিশ্বাস, তিনি তৈরি করেছেন। নামটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দ, ভবানী ভবন, কলকাতা। কলকাতা পুলিশ এবং West Bengal police welfare committee এটা অর্গানাইজ করেছে। প্রেস ক্লাবে যাওয়ার আগে এদেরকে জড়ো করা হয়েছিল পিটিএস অডিটোরিয়ামে, পুলিশ ট্রেনিং স্কুল অডিটোরিয়ামে।
PTS auditorium not to allowed by joint CP headquarter, officially allotment নেয়নি, no memo no DO. Press meet করার আগে এদেরকে ব্রিফ করেছেন শান্তনু সিনহা বিশ্বাস এবং বিজিতেশ্বর রাউত। তিনটে বাস আনা হয়েছে, একটি পুলিশের গাড়ি ব্যবহৃত হয়েছে, unofficial issued by MTO PTS, যার নম্বর হচ্ছে WB 04 G 9571। আমার লয়ার নোটিশ দিয়েছে, 3 দিন অতিবাহিত হয়েছে। এই সপ্তাহে আমরা মামলা করব। আতাউর রহমান খানের স্ত্রী Salma Sultana, Priyanka Chatterjee De, wife of constable 2255 Sayantan De, posted at detective department, deputed to headquarter. আরেকজন হচ্ছে অমিতা বেজ। এরাই লিড করেছেন, বেশি ফটফট করেছেন, আবার আপনারা পাংচারও করে দিয়েছেন, বেলুন থেকে গ্যাসও বেরিয়ে গেছে, ছুটে পালিয়েও গেছে। বিজিতেশ্বর রাউত আর পিছনে ওই শান্তনু সিনহা দাঁড়িয়ে আছে, নাকে হাত না গোপে হাত।
ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু
এটা বারবার দেখেন, ইনি বিজিতেশ্বর রাউত পৌঁছে গেছে অলরেডি সব জায়গায়।
কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের।
যেভাবে ছুটে পালিয়েছে আপনাদের বউরা, সব জায়গায় চলে গেছে।
আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা শুধু কলকাতার রাজনীতি নয়, গোটা পশ্চিমবঙ্গের প্রশাসন, আইনের শাসন, এমনকি গণতন্ত্রেও বড় প্রশ্নের চিহ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে আজকে। সম্প্রতি কলকাতা প্রেস ক্লাবে কয়েকজন পুলিশের স্ত্রী সাংবাদিক বৈঠক করেছিলেন। উদ্দেশ্য ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ঘিরে অভিযোগ তোলা। কিন্তু ঘটনাটি এখানেই শেষ নয়। মাত্র কয়েকদিন পরেই শুভেন্দু অধিকারী নিজে সাংবাদিক বৈঠক করেন এবং সব ছবি, ভিডিও এবং তথ্য প্রকাশ করলেন, যা প্রমাণ করে দেয় যে এই মহিলারা স্বতঃস্ফূর্তভাবে কিছুই করেননি, বরং সবটাই ছিল সাজানো নাটক এবং একটি নাটক পরিচালনা করেছে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন সরাসরি নবান্নের ছত্রছায়ায়। এখন প্রশ্ন হচ্ছে, এটি গণতান্ত্রিক দেশে পুলিশ যারা মানুষের নিরাপত্তার জন্য কাজ করবে, তারা কি শাসক দলের এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হতে পারে? পুলিশের পরিবারকে একটি রাজনৈতিক নাটকের চরিত্রে পরিণত করা যায় কি? এই প্রশ্নগুলি উত্তর খুঁজতেই আজকের এই প্রতিবেদন। প্রথমে আপনাকে বুঝতে হবে ঘটনাটা আসলে কোথা থেকে শুরু হলো। কিছুদিন আগে নবান্ন অভিযানের দিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজপথে পুলিশের ভূমিকা নিয়ে সরাসরি সমালোচনা করেন। তিনি কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মাকে আক্রমণ করেন, দুর্নীতি অভিযোগ তোলেন। এর ঠিক পরেই হঠাৎই দেখা গেল কলকাতা প্রেস ক্লাবে পুলিশের স্ত্রীদের একটি মঞ্চে হাজিরা।
তারা দাবি করলেন যে শুভেন্দু অধিকারী তাদের স্বামীদের মানহানি করেছেন, পুলিশ পরিবারকে অপমান করেছেন। সংবাদ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ল পুলিশ স্ত্রী এই প্রতিবাদ নাকি স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া। কিন্তু এখানেই বাঁকা। শুভেন্দু অধিকারী মাত্র এক সপ্তাহের মধ্যেই নতুন তথ্য প্রকাশ করলেন। এই মহিলাদের আগের থেকে পরিকল্পিতভাবে ট্রেনিং দেওয়া হয়েছিল। শুভেন্দু অধিকারী সাংবাদিক বৈঠকে যেসব তথ্য সামনে আনলেন সেগুলি একেবারেই বিস্ফোরক। ভবানী ভবনের সংগঠন পুলিশদের স্ত্রীদের নিয়ে তৈরি করা হয়েছিল পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলাবৃন্দ। শুভেন্দু অধিকারী অভিযোগ, এই সংগঠন নবান্নের ছত্রছায়ায় চলছে। ট্রেনিং ক্যাম্প প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকে যাওয়ার আগে মহিলাদের পিটিএস অডিটোরিয়ামে জড়ো করা হয়েছিল। সেখানে পুলিশ অফিসার শান্তনু সিনহা বিশ্বাস ও বিজিতেশ্বর রাও তাদের প্রশিক্ষণ দেন। সরকারি গাড়ি ব্যবহার, তিনটি সরকারি বাস এবং একটি কলকাতা পুলিশের গাড়ি ব্যবহার করে ওই মহিলাদের প্রেস ক্লাবে নিয়ে যাওয়া হয়। ছবি ও ভিডিও প্রমাণ দিলেন শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের সামনে স্পষ্ট প্রমাণ দেখালেন। তাতে দেখা যায় মহিলারা প্রেস ক্লাবের আগে সরকারি গাড়িতে উঠেছেন, ট্রেনিং নিয়েছেন। শুভেন্দু অধিকারী কয়েকজন মহিলার নাম পরিচয় প্রকাশ করেন, যেমন আতাউর রহমানের স্ত্রী সালামা সুলতানা, কনস্টেবল সায়নদের স্ত্রী প্রিয়ঙ্কা চট্টোপাধ্যায় দে, এসএসআই অতুন বাজের স্ত্রী। এখন বড় প্রশ্ন হলো, পুলিশের পরিবারকে এইভাবে রাজনৈতিক নাটকে ব্যবহার করে কি নৈতিক? পুলিশ কর্মীরা রাষ্ট্রের কর্মচারী, তাদের কাজ হলো আইনের শাসন বজায় রাখা, অপরাধ দমন করা। কিন্তু দেখা যাচ্ছে তাদের স্ত্রীদের মঞ্চে নামিয়ে বিরোধী দলনেতার বিরুদ্ধে প্রচারণা চালানো হচ্ছে। আসলে পুলিশদের সরাসরি ব্যবহার করলে হয়তো মানুষ প্রশ্ন তুলত। তাই শাসক দল একটি নতুন ফর্মুলা বের করেছে, পরিবারের সদস্যদের সামনে আনা। এটা শুধু অশোভন নয়, অত্যন্ত বিপজ্জনক, কারণ এতে পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে রাজনৈতিকভাবে কলুষিত হয়ে পড়েছে। কেন এমন নাটক সাজানো হলো? এখন প্রশ্ন, তৃণমূল সরকার কেন এই নাটক সাজালো? শুভেন্দুদের বাড়তে থাকা জনপ্রিয়তা থামানো। বর্তমানে শুভেন্দু অধিকারী শুধু বিরোধী দলনেতা নন, গোটা বাংলার বিজেপির মুখ। তার প্রতিটি বক্তব্য শাসক দলের জন্য কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তাই তাকে ব্যক্তিগতভাবে কেটে দেওয়ার চেষ্টা চলছে। পুলিশ কমিশনারকে রক্ষা শুভেন্দুর প্রকাশ্যে মনোজ বর্মাকে আক্রমণ করেছিলেন, তাই পুলিশের পক্ষ থেকে পাল্টা একটি আবেগী নাটক সাজিয়ে পুলিশ পরিবারের সম্মান রক্ষার নাটক বানানো হলো। তৃণমূল সবসময় প্রশাসনকে দলীয় কাজে লাগায়, এবারও এই কাজ করলো। আসলে এভাবে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। শুভেন্দু স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি পিছিয়ে আসবেন না। ইতিমধ্যে আইনজীবীর মাধ্যমে নোটিশ পাঠানো হয়েছে, মানহানি মামলার ফাইল করা হবে। গোটা বিষয়টি রাজ্যপালকেও জানানো হয়েছে। এখানে বোঝা যায় শুভেন্দু অধিকারী শুধু রাজনৈতিক মঞ্চে নয়, আইনের মঞ্চেও লড়াই চালিয়ে যেতে প্রস্তুত। বন্ধুগণ, এই ঘটনাকে যদি আমরা জাতীয়বাদী দৃষ্টিকোণ থেকে আমরা দেখি, তাহলে একাধিক ভয়াবহ বাস্তবতা চোখে পড়ে। রাষ্ট্রের আইনশৃঙ্খলা বাস্তব ব্যবস্থাকে ভেঙে ফেলা পুলিশের রাষ্ট্রের নিরপেক্ষ হাতিয়ার। কিন্তু যখন পুলিশ পরিবারকে রাজনৈতিক কাজে লাগানো হয়, তখন রাষ্ট্রের নিরপেক্ষতা নষ্ট হয়, গণতন্ত্রের ক্ষতি হয়। বিরোধী নেতাকে আক্রমণ করার জন্য যদি পুলিশ ও তাদের পরিবারকে ব্যবহার করা হয়, তাহলে সেটা গণতন্ত্রের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। রাষ্ট্রশক্তিকে ব্যক্তিগত সম্পত্তি বানানো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বহুদিন ধরেই প্রশাসনকে দলীয় কাজে ব্যবহার করছে। এবার প্রমাণ মিলল, শুধু পুলিশ নয়, তাদের স্ত্রীদের নাটকে নামানো হচ্ছে। মানুষ ট্যাক্সের টাকা অপচয়, সরকারি বাস, সরকারি গাড়ি ব্যবহার করে এই নাটক সাজানো হয়েছে। অর্থাৎ সাধারণ মানুষের করের টাকা দিয়ে রাজনৈতিক নাটক। ইতিহাসে পুনরাবৃত্তি পুলিশকে ব্যবহার করে শাসক দল। বাংলার রাজনীতিতে পুলিশের ভূমিকা নতুন নয়। সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় পুলিশকে কিভাবে ব্যবহার করা হয়েছিল তাও আজও মানুষের মনে আছে। আজ সেই একই কৌশল, প্রশাসনকে ঢাল বানিয়ে বিরোধীদের আক্রমণ। কিন্তু মনে রাখতে হবে, ইতিহাস প্রমাণ করে যে সরকার পুলিশের ঢাল বানায় তার পতন অবধারিত। এই ঘটনা নিঃসন্দেহে আগামী দিনে রাজনীতিতে বড় প্রভাব ফেলবে। বিজেপির হাত শক্ত হবে। শুভেন্দু যে তথ্য প্রমাণ দিয়েছেন তা মানুষের মধ্যে তৃণমূল সরকারের প্রতি বিরূপ মনোভাব বাড়বে, পুলিশ প্রশাসনের ভাবমূর্তি নষ্ট হবে, সাধারণ মানুষ পুলিশের প্রতি আস্থা হারাবেন, তৃণমূলের বিভ্রান্তি ধরা পড়বে, শাসক দলের নৈতিক দেউলিয়াপনা আবারও প্রমাণিত হলো। বন্ধুগণ, আমরা আজকে যে বিষয়টি বিশ্লেষণ করলাম সেটি শুধু একটি প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠকের ঘটনা নয়, এটি আসলে একটি বৃহত্তর চিত্র। কিভাবে পশ্চিমবঙ্গের শাসক দল প্রশাসনকে হাতের পুতুল পরিণত করেছে তার একটা প্রমাণ। শুভেন্দু অধিকারী একেবারে সঠিকভাবে বলেছেন, এই নাটকের পেছনে রয়েছে প্রশিক্ষণ, পরিকল্পনা এবং শাসক দলের নির্দেশ। আজকের প্রতিবেদন থেকে আমরা একটাই শিক্ষা, রাষ্ট্রশক্তি জনগণের, প্রশাসন জনগণের। পুলিশের পরিবারকে রাজনৈতিক খেলায় ব্যবহার করা মানে হলো গণতন্ত্রকে হত্যা করা। এই সত্যে জনগণের সামনে বারবার তুলে ধরতে হবে। তাই এই প্রতিবেদনটি যত পারবেন শেয়ার করুন।